আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো আপনাদের সাথে পুরুষদের একটি বিষয় নিয়ে। অনেক পুরুষ মনে করে থাকেন বা তাদের মনের মধ্যে বা তাদের মাথার মধ্যে একটা প্রশ্ন, খুবই কমন প্রশ্ন ঘুরপাক খেতে থাকে এবং অনেকেই জিজ্ঞেস করতে থাকেন, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রশ্নটি হচ্ছে যে অনেকে প্রশ্ন করেন যে মাস্টারবেশন, অর্থাৎ যারা হস্তমৈথুন করে থাকেন, মাস্টারবেশনের ফলে বা হস্তমৈথুনের ফলে তার যে হচ্ছে স্পার্ম রয়েছে সেটা কি আসলে ধ্বংস হয়ে যায়, বা তার যে সিমেনের মধ্যে যে স্পার্ম বা শুক্রাণুটা তৈরি হচ্ছে সেটা কি আসলে তৈরি হতে পারে না? আজকে মূলত এই বিষয়টা নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, আমি ডক্টর নুসরাত জাহান দৃষ্টি, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর হিসেবে। পুরুষদের ক্ষেত্রে এই বিষয়টি সম্পর্কে জানতে হলে আগে বুঝতে হবে যে আসলে পুরুষদের মধ্যে যে প্রশ্নগুলো কাজ করে সেগুলো হচ্ছে যে হস্তমৈথুন দিনে কতবার করা যায়, কিংবা আসলে হচ্ছে হস্তমৈথুন করা ভালো কি খারাপ, এবং করলেও সেটা কতটুকু করা উচিত বা কিভাবে করা উচিত, কিংবা হস্তমৈথুনের সাথে তার শারীরিক যে সম্পর্কটা রয়েছে বা তার যে যৌন জীবন রয়েছে এটা আসলে সম্পৃক্ত কিনা, কিংবা যিনি হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে পড়েছেন তিনি তার স্ত্রীকে আসলে যৌন তৃপ্তি দিতে পারবেন কিনা, কিংবা পরবর্তীতে তিনি বাচ্চা জন্মগ্রহণ করতে পারবেন কিনা বা বাচ্চা জন্মদানে তিনি সহায়ক ভূমিকা পালন করতে পারবেন কিনা, এই বিষয়গুলোই আসলে একজন পুরুষের মাথার মধ্যে মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে। তাহলে আমাদেরকে জানতে হবে যে আসলে এই যে হস্তমৈথুনের যে বিষয়টা এবং এটার সাথে সিমেনের যে বিষয় বা স্পার্মের যে বিষয়টা, সেই ক্ষেত্রে আমরা সবার আগে জানবো যে আমাদের শরীরে অর্থাৎ পুরুষদের শরীরে কিভাবে স্পার্মটা তৈরি হচ্ছে। যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে মাস্টারবেশন বা হস্তমৈথুনের সাথে স্পার্মের যে সিমেন বা শুক্রাণুটা রয়েছে অর্থাৎ বীর্যের যে শুক্রাণুটা রয়েছে সেটার সম্পর্কটা কেমন হয়ে থাকে। আসলে জানি স্পার্ম মূলত আমাদের পুরুষ যারা রয়েছেন তাদের শরীরে টেস্টিস থেকে তৈরি হয়ে থাকে। প্রতিনিয়ত স্পার্ম তৈরি হচ্ছে এবং এটা কিন্তু প্রতিনিয়ত একাধারে তৈরি হতে থাকছে এবং এই তৈরি হওয়াটা কিন্তু বন্ধ হচ্ছে না, এবং এটার পরিমাণ আমরা বলে থাকছি যে দৈনিক 50 থেকে 100 মিলিয়ন স্পার্ম তৈরি হচ্ছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে এই যে তৈরি হওয়াটা, এটা টেস্টিসের পাশে একটি স্থান রয়েছে যেটাকে আমরা বলে থাকছি এপিডিডাইমিস, সেখানে গিয়ে কিন্তু এটা জমা হচ্ছে। এবং যখন একজন পুরুষের ইজাকুলেশন হয়ে থাকে, অর্থাৎ যখন তার লিঙ্গ উত্থান হয়ে থাকে এবং বীর্যপাত হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই যে আমরা বলে থাকছি যে আপনার স্পার্মটা সেটা কিন্তু হচ্ছে কিছুটা ফ্লুইড আকারে বা তরল আকারে বেরিয়ে আসে এবং একই সাথে পাশাপাশি প্রোস্টেটিক ফ্লুইড এবং সেমিনাল ভেসিকলের যে ফ্লুইডটা রয়েছে সেটাও কিন্তু বেরিয়ে আসে। অর্থাৎ ইজাকুলেশনের ফলে কিন্তু এই যে স্পার্মটা সেটা বেরিয়ে আসছে। এখন ধরুন যে একজন পুরুষের যদি ইজাকুলেশন না হয়ে থাকে সেই ক্ষেত্রে কি হতে পারে? সেই ক্ষেত্রে তার যে এই যে স্পার্মটা রয়েছে বা এই যে সিমেন্টটা রয়েছে সেটা কিন্তু এপিডিডাইমিসের মধ্যে রয়ে যায়, জমা হয়ে থাকে এবং একটা পর্যায়ে কিন্তু সেটা সেখানে অ্যাবজর্ব হয়ে থাকে। অর্থাৎ এটা কিন্তু এমন না যে জমতে জমতে এটা হচ্ছে অনেক বেশি হচ্ছে বা জমতে জমতে এটা হচ্ছে উপচে পড়ে যাচ্ছে। তো বিষয়টা হলো যে আসলে যাদের শরীরে বা পুরুষদের যাদের স্বাভাবিকভাবেই যাদের শরীরে এভাবে সিমেন স্পার্ম তৈরি হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে এটা ইজাকুলেশনের মাধ্যমে ফ্লুইড আকারে বের হয়ে আসছে, অথবা এটা যাদের ক্ষেত্রে ইজাকুলেশনের মাধ্যমে বের হয়ে আসছে না তাদের ক্ষেত্রে কিন্তু এটা নিজে থেকে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, অর্থাৎ যেখানে জমা হচ্ছে সেখানে এটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। এখন আসি যে তাহলে এই যে জমা হচ্ছে এটা কিভাবে আসলে কাজে দিচ্ছে বা আসলে এটা কাজটা কিভাবে হচ্ছে। একটা গবেষণা দেখা গেছে 2005 সালে, সেখানে গবেষণা করা হয় যে এক দম্পতির মধ্যে যদি একজন পুরুষ একদিন সহবাস থেকে বিরত থাকে, কিংবা যদি তিনি 2 দিন সহবাস থেকে বিরত থাকে, অথবা 3 থেকে 5 দিন, অথবা 8 থেকে 10 দিন, কিংবা 12 থেকে 14 দিন, এইভাবে আসলে একজন পুরুষকে সহবাস থেকে বিরত রাখা হয়েছিল। এবং সেখানে দেখা গিয়েছিল যে যারা আসলে যত কম দিন, মূলত আমরা বলে থাকছি যে 3 থেকে 5 দিন পর্যন্ত, অন্তত 3 থেকে 5 দিন পর্যন্ত যারা সহবাস থেকে বিরত থেকেছিলেন তাদের আসলে হচ্ছে স্পার্মের যে গুণগত মান রয়েছে বা পরিমাণগত মান রয়েছে সেটা আসলে সবচেয়ে ভালো ছিল। এবং যারা আসলে অনেক দিন ধরে সহবাস থেকে বিরত ছিল, যেমন ধরুন যে 10 থেকে 14 দিন কিংবা তারও বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে হ্যাঁ সিমেনের সংখ্যাটা বেড়েছে, অর্থাৎ সিমেনের সংখ্যা অর্থাৎ আমরা বলছি যে বীর্যের হয়তো বা সংখ্যাটা বেড়েছে, পরিমাণটা বেড়েছে, কিন্তু তাদের যে আমরা বলে থাকি যে হচ্ছে গুণগত মান বা কোয়ালিটি, হ্যাঁ সেটা কিন্তু কমে গিয়েছে। অর্থাৎ স্পার্মের ক্ষেত্রে আমরা বলে থাকছি যে মোটিলিটি, মরফোলজি এগুলো সব কিছুর মানই কিন্তু কমে যায়। আবার ধরুন যে এই যে স্পার্মের ক্ষেত্রে তাদের যে হচ্ছে ডিএনএ ফ্র্যাগমেন্টেশন বা তাদের যে হচ্ছে ডিএনএর যে কোয়ালিটিটা সেটাও কিন্তু যখন 3 থেকে 5 দিনের মধ্যে না হয়ে থাকে তখন কিন্তু এটা আস্তে আস্তে কমতে থাকে। অর্থাৎ সময় বৃদ্ধির সাথে সাথে কিন্তু এমন না যে আপনি যতদিন সহবাস থেকে বিরত রাখবেন ততই হয়তোবা আপনার সিমেন বা আপনার স্পার্মের যে গুণগত মানটা সেটা বৃদ্ধি পাবে, আসলে তা না। নির্দিষ্ট একটা সময়, এবং সেটাকে ধরা হয়ে থাকছে যে 2 থেকে 5 বা 3 থেকে 5 দিন, এই সময়টা হচ্ছে সবচেয়ে ভালো সময়। আরেকটা বিষয় হচ্ছে যে তাহলে মাস্টারবেশন কি আসলেই হচ্ছে স্পার্মকে ধ্বংস করে? না, আসলে মাস্টারবেশন হচ্ছে স্পার্মকে ধ্বংস করে না। স্পার্মকে ধ্বংস করতে হলে সেক্ষেত্রে খেয়াল করতে হবে যে একজন পুরুষের শরীরে স্পার্মটা ঠিকমতো তৈরি হচ্ছে কিনা, কিংবা তার শরীরের অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো ঠিকমতো হচ্ছে কিনা, এবং তার যে আমরা বলে থাকছি যে ফার্টাইল পিরিয়ড বা তার আসলে তার ফার্টিলিটি আছে কিনা বা তার পক্ষে সম্ভব কিনা, এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। এবং পাশাপাশি মনে রাখতে হবে যে আমরা যদি স্পার্মের গুণগত মানের কথা চিন্তা করে থাকি, সেই ক্ষেত্রে একজন পুরুষকে অবশ্যই তার স্বাস্থ্যগত দিকের খেয়াল রাখতে হবে, তাকে তার শরীরকে ভালো রাখার জন্য পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, একটা সুন্দর সুন্দর আমরা বলে থাকছি যে হচ্ছে স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। তাহলে কিন্তু তার যে স্বাভাবিক যে সিমেন্টটা তৈরি হচ্ছে সেখানে স্পার্মের গুণগত মানটা ঠিক থাকবে। আর মাস্টারবেশনের ক্ষেত্রে হচ্ছে যে